বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। মৎস্যজীবীদের জন্য বড় সতর্কতা। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন 4 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সপ্তাহের শুরুতেই বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে রাজ্যের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা বেশি থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে, একটি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত। বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এটি খুব ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা। আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টায় এটি গভীর নিম্নচাপ হওয়ার পরে ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে এটি। পরবর্তী 3 থেকে 4 দিনে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যাবে। রবিবার 8 সেপ্টেম্বর পর্যন্ত তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায়, অস্বস্তিও বাড়বে। নিচের দিকের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি হবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই অস্থায়ীভাবে অল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় প্রতিদিনই। সোমবার 9 সেপ্টেম্বর ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। মঙ্গলবার 10 সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলাতে। রবিবার রোদের তেজ ও জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। সোমবার 9 সেপ্টেম্বর থেকে মেঘলা আকাশ আগামী বুধবার পর্যন্ত। হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। বৃষ্টির পরিমাণ বেশি হবে সোমবার রাত থেকে মঙ্গলবারের মধ্যে। মঙ্গলবার 10 সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম জেলাতে। আগামী বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলায়। রবিবার আবহাওয়ার পরিবর্তন, সোমবার থেকে মেঘলা আকাশ, সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনাও বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। নিম্নচাপের জেরে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। 40 থেকে 50 কিমি, সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের রবিবার 8 সেপ্টেম্বর উত্তর ও মধ্য বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ মৎস্যজীবীদের।